ট্রেডিশনাল একটা রান্না হবে আজকে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি লতি।
হ্যাঁ, এবার হ্যালো বন্ধুরা, আজকে লতি, আজকে রেসিপি লতি।
হ্যালো বন্ধুরা,
কালো জিরে ফোড়ন দিয়ে লতিটাকে বসিয়েছি, একটু ভাজা ভাজা হোক, তারপরে মশলাপাতি দেব।
মশলা পাতি বলবেন না, শুধু মশলা বললে।
মশলাপাতি বলতে পেঁয়াজ, রসুন, একটু সর্ষে বাটা এগুলো দেব। একটু ভাজা ভাজা হোক।
আপনারাও দেখতে থাকুন,
আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভেবেছিলাম আজকে নোনা ইলিশ দিয়ে করব, কিন্তু বাড়িতে সবার শরীর খারাপ, কে খাবে কে খাবে না, এর জন্য পেঁয়াজ রসুন দিয়েই করছি।
খোকাই নোনা।
নোনা ইলিশ দিয়ে খুব ভালো হয় লতি। ভালো করে দেখাচ্ছে না, জানেন তো আপনারা সবই, তাও আমি একটু বলছি, নোনা ইলিশ দিয়ে লতি খুবই ভালো হয়।
এই তুমি ওটা বলতে বলেছে, এই যে নোনা ইলিশটা ভালোই হয়।
এই হলুদ দিয়ে দিলাম।
হ্যাঁ, বলতে বলেছে, আপনারা সবাই তো জানেনই। বলতে বললে তুমি ওটা বললে কেন? ওটা বলনি।
ঠিক আছে, আবার আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আচ্ছা, কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু বললাম। তারপরে দেখুন, এবারে এটা হচ্ছে কষিয়ে নিক, তারপর আমরা আবার আসবো।
হ্যাঁ।
ফাইনালি রেডি লতি, বাঙালিদের খুব প্রিয় একটা খাবার। যাই হোক, আমার মতো কে কে লতি ভাসো কমেন্ট ভালোবাসো, কমেন্ট করে জানিও একটু। আজকের মতো টাটা।